পুলিশের পিস্তল হাতে নিয়ে রয়েছেন এক তৃণমূল কর্মী, আর ফোনে সেলফি তুলে নিজেই সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছিলেন। পুলিশের 9 mm পিস্তল হাতে নিয়ে বাগদার তৃণমূল কর্মীর ছবি ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে। আর তারপরেই বিভাগীয় তদন্ত শুরু করা হয় বলে জানিয়েছিলেন বনগাঁর পুলিশ জেলার সুপার। এরপরই এএসআই পদমর্যাদা সম্পন্ন পুলিশ কর্তাকে সাসপেন্ড করল বনগাঁ পুলিশ সুপার। 10 জুলাই বাগদা বিধানসভায় উপনির্বাচনে সেখানে ডিউটিরত ছিলেন এক পুলিশ কর্মী। সেখান থেকেই এক ড্রাইভার যুবক তার সার্ভিস রিভলভার নিয়ে ছবি তুলেছিলেন এবং সেই ছবি পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। এই ছবি প্রকাশ্যে আসতেই ওই পুলিশ কর্তার বিরুদ্ধে বড় পদক্ষেপ নিল বনগাঁ জেলা পুলিশ সুপার। ঘটনাটি ঠিক কি সেটাই এবার আপনাদেরকে বলবো। বাগদায় উপনির্বাচনের দিন পুলিশের ব্যবহৃত গাড়ির চালক ছিলেন তৃণমূল কর্মী হিসেবে পরিচিত সোনাই ঘোষ ওরফে বাবাই। তার বাড়ি বাগদা বিধানসভার মালিপোতা এলাকায়। ভোটের দিন দুপুরে বনগাঁ পুলিশ জেলার মহিলা থানার এক এএসআই এর 9 mm পিস্তলটি হাতে নিয়ে ছবি তোলেন তিনি। তারপর সেই ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। উপনির্বাচনের দিন বাগদার মালিপোতায় বুথ জ্যামের অভিযোগের ঘটনা এবং সেই ঘটনার অভিযোগ করেছিল বিজেপি, আর সেখানেই কিন্তু এই ঘটনা ঘটেছে। বিজেপি কর্মীদের অভিযোগ ছিল তৃণমূল কর্মী বাবাই ভোটারদের ভয় দেখাচ্ছিলেন। বিজেপি নেতা কি বলছেন শোনাবো আপনাদের।
তৃণমূলের ভবিষ্যৎ। গতকাল আপনারা জানেন বাই ইলেকশন প্রার্থীর উপরে হামলা হয়েছে গাতপুকুরে, 186, 187, 188 এবং মালিপুতা পঞ্চায়েতের মালিপুতা আরেকটা বুথে 193 নম্বর বুথে এই ছেলেটি কাল পিস্তল নিয়ে দাপিয়ে বেরিয়েছে। দেখুন পিস্তল নিয়ে ছবি, পিস্তল নিয়ে দাপিয়ে বেরিয়েছে। কোন রাজ্যে বাস করছি আমরা? পিস্তল নিয়ে দাপিয়ে বেরিয়ে ভোট লুট করেছে, তার নামে কমপ্লেন করা হয়েছে, এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি কেউ। I wash করার জন্য তিনজন অ্যারেস্ট হয়েছে, সে তিনজন আদৌ কারা আমি জানি না। কিন্তু যাদের হাতে পিস্তল, যারা পিস্তল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যারা তৃণমূলের ভবিষ্যৎ, তৃণমূলের গর্ব, এই তৃণমূলের ভবিষ্যৎ, তৃণমূলের গর্ব, 9 mm পিস্তল হাতে নিয়ে ভোট লুট করেছে। দেখছেন না, আপনারা দেখিয়েছেন কলকাতাতে জয়ন্ত সিং পিস্তল নিয়ে প্র্যাকটিস করা শেখাচ্ছে। এরা হলো তৃণমূলের ভবিষ্যৎ, এরা হলো তৃণমূলের গর্ব।
যদিও বিজেপির অভিযোগ উড়িয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব বলছে যে শান্তিপূর্ণভাবেই নির্বাচন হয়েছে, আর এর জন্যই বিজেপি ভয় পেয়েছে, ভোটে ভরাডুবি হবে, পরাজয় জেনে এই সমস্ত চক্রান্ত করছে। বিজেপির দলটা সমাজ বিরোধীদের দ্বারা পরিচালিত হচ্ছে, তাদের ছবি দেখিয়ে নিজেদের লজ্জা ঢাকার চেষ্টা চলছে। কি বলছেন তৃণমূল নেতা বিশ্বজিৎ দাস, শোনাবো।
শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, মানুষ উৎসবের আকারে ভোট দিয়েছে। এর থেকে বিজেপি ভয় পেয়েছে যে লোকসভায় মানুষ যে ভুলটা করেছিল বুঝতে পেরেছে, এই ভুলটা করেনি, ভরাডুবি হবে এবং আমরা বিপুল ভোটে জয়যুক্ত হবো, এটা ওরা বুঝতে পেরে নানা রকমভাবে চক্রান্ত করছে। বিজেপি দলটা সমাজ বিরোধীর সাথে যুক্ত রয়েছে, দলটা পরিচালনা করছে সমাজ বিরোধী, তাদের সঙ্গে দু একজন সমাজ বিরোধী থাকাটা স্বাভাবিক। তাদের ছবি দেখিয়ে নিজের মুখ লুকানোর চেষ্টা করছে, লজ্জা ঢাকার চেষ্টা করছে, এতে কোনো কাজ হবে না। নির্বাচনের পরে বুঝতে পারবে, ফল ঘোষণার পর, যে মানুষ কি জবাব দিয়েছে, যে সমাজ বিরোধীরা রাজনীতি করবে এটা মানুষ চায় না, তার প্রমাণ হবে এই উপনির্বাচনে বাগদার মাঠে। আজকে সর্বদলীয় বৈঠক ছিল, নিশ্চিত কোনো প্রমাণ খাড়া করতে পারতেন, আবার পুনরায় ভোট হতো, সেটা তো হয়নি, সেই খারিজ হয়ে গেছে। তার মানে অযৌক্তিক, যার মধ্যে কোনো রকম পটেনশিয়াল নেই, কিছু নেই, তারা সেই সব যে খাড়া করতে চেয়েছিলেন যে নিজেদের লজ্জা ঢাকার জন্য, এতে কোনো কাজ হয়নি।
এই নিয়ে আমার কালিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, পুলিশের অস্ত্র হাতে নিয়ে সেলফি তোলার অভিযোগ উঠেছিল এক স্থানীয় এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে এবং এই ঘটনা সামনে আসতেই কিন্তু সেই পুলিশ অফিসারকে বহিষ্কার করা হয়েছে, এমনটাই আমরা জানতে পেরেছি। তুমি জানো যে গত 10 জুলাই এই বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয় এবং সেই উপনির্বাচনে সোনাই ঘোষ নামে স্থানীয় এক তৃণমূল কর্মী এবং তিনি পুলিশেরও গাড়ি চালান এবং সেদিন যখন ডিউটিতে ছিলেন মালিপোতা এলাকায় এবং সেই সময় ডিউটিরত অবস্থায় তিনি এক কর্মরত এএসআই মহিলা কপি অফিসার এবং তার যেই 9mm পিস্তলটি আছে সেই পিস্তলটি হাতে নেন, হাতে নিয়ে তিনি একটি সেলফি তোলেন এবং সেই সেলফি তোলার পর তিনি সোশ্যাল মিডিয়ায় সামাজিক যোগাযোগের মাধ্যমে সেই ছবিটি পোস্ট করেন এবং এই পোস্টের পর যখন সেই ছবিটি সামনে আসে তখনই কিন্তু একটা রাজনৈতিক তোলপাড় শুরু হয় এবং বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে এইভাবেই মানুষকে ভয় দেখানো হচ্ছে এবং মালিপোতা এলাকায় বুথে রিগিং করা হয়েছে এবং ভোটারদের প্রভাবিত করতে সাহায্য করেছিল এই তৃণমূলের লোকজন, সুতরাং এদের কাছ থেকে আর ভালো কিছু আশা করা যায় না। পাল্টা আমরা দেখলাম যে এর পরে তৃণমূলের তরফ থেকে একটা প্রতিক্রিয়া আসে। তৃণমূল জানায় যে এটা আসলে তৃণমূল কর্মীরা বরং বিজেপি কর্মী এবং বিজেপির এই ধরনের কর্মীদের সামনে রেখে তারা বড় বড় যারা নেতা আছে তারা নিজেদের মুখ বাঁচাতে চাইছে। তো এরকম একটা রাজনৈতিক টানাপোড়েনের পরে কিন্তু পুলিশও তদন্তে নামে। বনগাঁ যেই জেলা পুলিশ সুপার আছে, তিনি তদন্তে নির্দেশ দেয় এবং তদন্ত করে যেই পুলিশ অফিসারের কাছ থেকে এই 9 mm পিস্তলটি নিয়ে ছবি তোলা হয় বলে অভিযোগ, তাকে শোকজ করা হয়, তার কাছ থেকে কারণ জানতে চাওয়া হয় এবং তারপরেই আমরা জানতে পারলাম যে তাকে বহিষ্কার করা হয়েছে। এবং এই ঘটনায় ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে, যদিও সেই পুলিশ কর্মকর্তার, সেই মহিলা পুলিশ কর্মকর্তার নাম এখনো পর্যন্ত জানা যায়নি বা পুলিশ এখনো পর্যন্ত সেটি জানাননি। তবে ইতিমধ্যেই তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। তদন্তে যদি দোষী প্রমাণিত হয় সেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটাই অন্তত পুলিশের ধারণা। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কারণ একজন যেই এএসআই, তার হাতে অস্ত্র থাকার কথা, তার হাতে ডিউটি রিভলভার থাকার কথা, কিন্তু সেই রিভলভার তার হাতে না থেকে এক তৃণমূল কর্মীর কাছে চলে যায় বলে অভিযোগ। এবং সেই তৃণমূল কর্মী সেই ছবি, সেই সেলফি তোলার পর যে ছবি, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় তুলে দেন এবং সোশ্যাল মিডিয়া পোস্ট করতেই কিন্তু একটি ছবিটি ভাইরাল হয় এবং তারপরে কিন্তু একটা রাজনৈতিক উত্তেজনা বা রাজনৈতিক যে টানাপোড়েন একে অপরকে নিশানা করে, সেটি কিন্তু প্রকাশ্যে চলে আসে।
তৃণমূল নেতার হাতে পুলিশের রিভলভার নিয়ে ছবি পোস্ট, আর এই ছবি পোস্টের পরেই এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে। বিজেপি বলছে যে বুথ জ্যাম করেছে এই অভিযুক্ত এবং বুথ জ্যাম করার সময় ভোটারদের ভয় দেখাতে হাতে পিস্তল তুলে নিয়েছিলেন। যদিও তৃণমূলের তরফ থেকে পাল্টা দাবি করা হয়েছে যে বিজেপি হেরে যাবে সেটা জানতে পেরে বিজেপি এই ধরনের কথা বলছে, বিজেপি সমাজ বিরোধীদের কথায় উঠে বসে। আপনাদের শোনাবো বিজেপি নেতা কি বলছেন।
তৃণমূলের ভবিষ্যৎ। গতকাল আপনারা জানেন বাই ইলেকশন প্রার্থীর উপরে হামলা হয়েছে গাতপুকুরে, 186, 187, 188 এবং মালিপুতা পঞ্চায়েতের মালিপুতা আরেকটা বুথে 193 নম্বর বুথের এই ছেলেটি কাল পিস্তল নিয়ে দাপিয়ে বেরিয়েছে। দেখুন পিস্তল নিয়ে ছবি, পিস্তল নিয়ে দাপিয়ে বেরিয়েছে। কোন রাজ্যে বাস করছি আমরা? পিস্তল নিয়ে দাপিয়ে বেরিয়ে ভোট লুট করেছে, তার নামে কমপ্লেন করা হয়েছে, এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি কেউ। I wash করার জন্য তিনজন অ্যারেস্ট হয়েছে, সে তিনজন আদৌ কারা আমি জানি না।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।